হ্যাঁ, এই আলু কাটতে কি এত সময় লাগে? হ্যাঁ, এই আলু এই 50 সেকেন্ড আলু কাটা যায়। এই আলু কাটতে কি 1 ঘন্টা 2 ঘন্টা সময় লাগে? আমি কাইটা দেখাইতেছি আজকে।
কি ভাই, কি সমস্যা কি?
ভাই এই আলু কাটতে দিছি, দেন 1-2 ঘন্টা সময় লাগিয়ে দিছে এই আলু কাটা কাটতে।
হাই হাই, এই আলু এই লোকের কাটতে দিছেন?
ভাই এই আলু কাটতে কতক্ষণ সময় লাগে?
ওরে
আপনি 50 সেকেন্ড বা সর্বোচ্চ 1 মিনিট সময় লাগবে আলু কাটতে।
আরে ভাই, 50 সেকেন্ড 1 মিনিট বলতেছেন, আমি তো দেখতেছি 5 ঘন্টা এই আলু কাটতে পারবো না।
ভাই দেখবেন, প্রমাণ দেখবেন, আমি প্রমাণ দেখবেন দেখাই দিমু।
কি ভাই, মানে আপনি 50 সেকেন্ডে কাটবেন?
ভাই 50 সেকেন্ড আলু কাইটা দেখাই দিমু ভাই।
মানে এই আলু এত এত গিজি গিজি
এই আলু ভাই আরো যদি ছোট থাকে আরো ছোট কাইটা দিমু।
ভাই, কিভাবে সম্ভব?
ভাই কাজের মানে বুয়া নিয়ে আসছি আজকে চাইনিজ,
মানে আপনি এই বলতেছেন এই মেশিনের মাধ্যমে এই গুঁড়া আলু 50 সেকেন্ডে কাটবেন,
একদম 50 সেকেন্ডে কাইটা ফেলুম।
কিন্তু ভাই পেঁয়াজ তো আর কাটতে পারবেন না ভাই।
বলেন ভাই 100% কাইটা দেখামু।
হ্যাঁ,
পেঁয়াজ বলেন, শসা বলেন, করলা বলেন, সব কাইটা ফেলুম, একবারে কাইটা ফেলুম।
মানে কাইটা ফেলবেন, মানে ঘন্টার কাজ সেকেন্ডে।
ঘন্টার কাজ সেকেন্ডে।
মুখে কথা কম হবে, কাজ হবে বেশি।
ভাই সরাসরি দেখিয়ে দিচ্ছি আপনাদের,
আমি বললাম এই পেঁয়াজ আপনি 10 মিনিটে কাইটা দেন।
10 মিনিটে কেটে দিন।
হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ আমি ধরলাম।
নেন, বিসমিল্লাহ করে শুরু করলাম, ঠিক আছে? এই বিসমিল্লাহ করে শুরু করলাম, নেন। হ্যাঁ ধরে দেন, আমাকে দেন, সমস্যা নেই ভাই।
কি দিতেছেন?
ভাই দিতাছি, আমি আপনাদের শুরু করলাম, আপনারা দেখাইতেছি।
ওরে ভাই, দিতে থাকেন, পেঁয়াজ দিতে থাকেন। ওরে কলকলায়া পড়তাছে, হায় হায়,
ভাই বললাম না আপনারা ঘন্টার কাজ সেকেন্ডে করে দেখামু, ঘন্টার কাজ সেকেন্ডে করে দেখামু।
ঘন্টার কাজ সেকেন্ডে। দর্শক, ঘন্টার কাজ কিন্তু সেকেন্ডে কিন্তু হবে। আজব একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। লাইভে এই মুহূর্তে আমাদের সাথে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন, এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দেবেন। ওরে ভাই, টালায় গেল
ভাই বলছি তো আপনাকে, চায়না কাজের বুয়া নিয়ে আসছি আজকে, এই বাংলাদেশে প্রথম।
চায়না কাজের বুয়া, বাংলাদেশে প্রথম
ভাই কতক্ষণ সময় হয়েছে, টাইম ধরছেন আপনি?
ভাই। মানে কি কন,
আমি কিন্তু টাইম ধরছি ভাই। এই যে ভাই শেষ কিন্তু কাজ, শেষ কিন্তু ভাই,
ও রে হয়ে গেল।
ভাই হয়ে গেছে।
দেখেন এই পেঁয়াজ যদি আসলে কোনো সাধারণ মানুষ কাটতো, আমার কাছে যেটা মনে হয় 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টা সময় কিন্তু লাগতো।
দেখেন
আর দেখেন 1 কেজির উপরে পেঁয়াজ কিন্তু মাত্র 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে কমপ্লিট,
ভাই 5 কেজি পেঁয়াজ আপনি 5 মিনিটে করে দেখাবো, 5 মিনিটে করে দেখাবো 5 কেজি পেঁয়াজ।
5 মিনিটে।
5 মিনিটও লাগবে না, আরো কম লাগবে।
ওকে দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে লাইভে কে কোন জায়গা থেকে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই শেয়ারকারীর জন্য আজকে গিফট আছে, এই যে 7 পিসের সেট, লাইভ শেয়ার করলে 7 পিসের জন্য গিফট, এটা গিফট থাকবে।
কি ভাই, মানে আজকে লাইভ শেয়ার করলেই এটা ভাই, এই যে যারা ধুমায়া, এটা গিফট, এই ফুল সেট।
জি এটা গিফট, এই ফুল সেট।
ভিউয়ার্স, আজকে লাইভটা কিন্তু ধোমায়া কিন্তু শেয়ার করতে হবে, শেয়ার করে কিন্তু জিতে নেওয়ার সুযোগ কিন্তু আছে এমন একটা সেট। আর যারা কমেন্ট করতেছে ভাই,
ভাই কমেন্টের জন্য আছে হলো আপনার একটা চুলা, একটা চুলা, আরেকটা হলো আপনার ফুড প্রসেসর নিয়ামার।
একটা চুলা, মানে এইটার দাম কমেন্ট করতে পারলেই এটা,
কমেন্ট করতে পারলে যদি দাম বলতে পারে গিফট তার জন্য।
মানে এই যে মেশিনটা চলে আসছে, এই মেশিনের দাম কত টাকা হতে পারে যদি কমেন্টে আপনারা বলতে পারেন এই মেশিনটাই কিন্তু ফ্রিতে কিন্তু নিতে পারবেন,
জি, একদম ফ্রিতে নিতে পারবেন, টাকা ছাড়া।
টাকা ছাড়া। ভাই এই যে ভদ্রলোকের আলু কাটতে দিছিলেন, আপনি এবার নিজে কেটে দেখেন তো ভাই আমারে।
ভাই ভাই আমি কাইটা দেখাইতেছি, মানে এই দেখেন বিসমিল্লাহ করে শুরু করলাম।
ওকে, প্লেটটা হাতে নিয়ে নেন। ওকে ওকে ওকে, লাইনটা একটু দিয়ে দিতে হবে।
দাঁড়ান, লাইনটা একটু সমস্যা।
রিয়াদ ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে 6500। রবিউল ভাই বলতেছেন এই মেশিনের দাম হবে 7500 টাকা হতে পারে।
ভাই দাম বলেন, যে পারেন দাম বলতে থাকেন, আমি যেই পারবেন তার জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য আছে, দাম বলতে পারলে তার জন্য আছে।
ওকে দেখেন মানে কত, ও রে ভাই ঝুড়ি ঝুড়ি পড়তাছে, হায় হায়, দিলেই হয়।
ভাই দেখেন তো আসেনি কিছু? ভাই দিলেই আপনার হবে।
ওয়াও দেখেন মানে কত চমৎকার ভাবে কিন্তু দেখেন দিতেছেন আর হইতেছে, দিতেছেন আর হইতেছে।
জি ভাই ভাজি খায় এই আলু কিন্তু মানে কাটার জন্য কেনে না, ডরে কেনে না।
আরে দেখেন এইরকম একবার আমি একটু ধরে দেখাই আপনাদেরকে।
হ্যাঁ দেখান
এই যে দেখেন এই আলু, এইগুলা যদি আপনি খালি এই দিক দিয়ে খালি দিবেন, আর দেখেন এই দিক দিয়ে কলের মতো করে কিন্তু দেখেন পড়তেছে। ও রে পরে চমৎকার, দেখেন মানে কিভাবে কত সুন্দর ভাবে দেখেন দিতেছেন আর হইতেছে।
ভাই, হয়ে গেছে কিন্তু দেখেন।
ওকে দর্শক যারা লাইভ দেখতেছেন আজকে কিন্তু ধোমায়া কমেন্ট করতে হবে এবং শেয়ার করতে হবে, কারণ কিনলেও পুরস্কার, না কিনলেও কিন্তু পুরস্কার কিন্তু পাবেন আপনারা।
ভাই শেয়ারকারীর জন্য পুরস্কার আছে, এবং কি কমেন্ট করবেন দাম বলতে পারলো তার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ, ইউনুস সরকার এইটার দাম হবে 4500 টাকা। খুলনা থেকে আসেন লামিয়া ইসলাম, এটার দাম হবে 4550 টাকা। রিপন মিয়া বলতেছেন এই মেশিনের দাম হবে 6550 টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন 8550 টাকা হবে। ও রে পাহাড় হয়ে গেল।
দেখেন ভাই হইছে, ভাজি হইছে,
দেখেন মানে এই আলু কিন্তু কাটার ভয়ে কিন্তু আমরা কিন্তু কিনি না। একটু মেশিনটা বন্ধ করেন, মেশিনটা একটু বন্ধ করে দেন।
কিনতে চায় না
এই আলু কিন্তু কাটার ভয়ে কিন্তু আমরা কিনি না। দেখেন এই আলুটা কত সুন্দর ভাবে কিন্তু ভাই কিন্তু একবার মেশিন দিয়ে কাটলো। মানে দেখেন এই ভদ্র এই ধরনের বটি দিয়ে যদি আপনি এই আলুটা কাটতে যান,
ভাই। ওকে দিছি আলু কাটতে, ও 1 ঘন্টা সময় লাগায় ফেলছে, যেখানে আপনার 5 সেকেন্ডের সময় সে 1 ঘন্টা সময় লাগায় ফেলছে।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে বলবেন তো যে আপনার কাছে এরকম জাদুর মেশিন আছে।
ভাই ওইটা তোর বলি নাই যে এখনই তার জন্য আপনাকে দেখিয়ে দিলাম।
কিন্তু ভাই আপনি বলতেছেন এই মেশিনে ধরেন এই যে পেঁয়াজ কাটলেন, আলু কাটলেন, ভাই গাজর যে শক্ত এটা কি হইব?
হ্যাঁ জি ভাই হইব না কেন, হইব না কেন, আমি কইরা দেখামু আপনাদের, একদম সরাসরি কইরা দেখামু, লাইভে কইরা দেখামু।
হ্যাঁ মানে আজকে করে দেখাবেন লাইভেই? ওকে, লাইভের মধ্যে কিন্তু এই গাজর কিন্তু করে কিন্তু আপনাদেরকে দেখানো হবে। লাইভ আপনারা যারা দেখতেছেন ধুমায়া কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করতে থাকেন।
এই যে দেখেন আমি শুরু করলাম বিসমিল্লাহ বলে।
ওকে,
নেন
ওরে ভাই কলকলায়া পরে,
এটা মানে যেরকম দিবেন সেরকমই হবে, সমস্যা নেই, হয়ে যাবে।
ওয়াও, মানে দেখেন উপর থেকে শুধু দিতেছে আর কেমনে পড়তেছে দেখেন।
ওরে দিলেই হয়।
জি ভাই, জাস্ট দিবেন হয়ে যাবে।
দেখেন মানে কত সুন্দর ভাবে কিন্তু দেখেন কলকলায়া কিন্তু পড়তেছে। ওয়াও, পাম্পার আছে।
হ্যাঁ ভাই, এই যে পুশ করার জন্য আপনার ভিতরে তো আপনার হাত ঢুকবে না, সেক্ষেত্রে আপনি পুশ করবেন ভিতরে চলে যাবে। ভাই হয়ে গেছে কিন্তু ভাই, আর কি আছে, আর কিছুই নেই ভাই, বলেন হয়ে গেছে।
ওয়াও, বন্ধ করেন। দেখেন এই আলু এবং গাজর এবং পেঁয়াজ মিলে কিন্তু আমরা একটা ভাজি খাই, খুব চমৎকার কিন্তু এই জিনিসগুলোও কিন্তু দেখেন এখন আর আপনাকে কিন্তু কষ্ট করে কাজের বুয়া লাগবে না।
কাজের বুয়া লাগবে না
অনেকের হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, যারা এই ধরনের মেশিনগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। জসিম গাজী 5200 টাকা হবে এই মেশিনের দাম। হায়দার মল্লিক উনি আমাদেরকে দেখতেছেন সৌদি আরব থেকে, এই মেশিনের দাম হবে 6500 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই মেশিনটার দাম হবে 3600 টাকা। এমডি নূরে আলম ভাই 4500 টাকা হবে এই মেশিনের দাম। হাফিজ মুন্সি 8500 টাকা হবে। কি শশা কি করবেন?
ভাই। পিএইচ করছি না, এই আলাম শসাটা দেখছেন কত বড়, এটা একবার সালাদ করে ফেলবো, একদম সালাদ।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কোন এইটাও হবে?
হ্যাঁ এটাও সালাদ হবে।
দেখি ভাই করেন তো, মানে দিলেই হয়।
এই দেখেন শুরু করলাম, দিলেই হবে।
ওরে ভাই একটু লাইনটা দিয়ে দেন।
এই যে দেখেন,
এ ওরে ভাই কলকলায়া পরে।
এক মানে আপনি গুনতে পারবেন যে এত পাতলা হয়েছে, আপনি গুনতে পারবেন এটা কতটুকু হয়েছে।
ওয়াও, দেখেন মানে কত সুন্দর ভাবে কিন্তু দেখেন দিতেছে আর হইতেছে।
দেখেন
ওরে ভাই দিলেই হয়।
ভাই, জাস্ট দিবেন হয়ে যাবে।
ওয়াও, দেখেন মানে কত চমৎকার ভাবে দেখেন কাজটা কিন্তু কমপ্লিট।
দেখেন হয়ে গেছে। এই হলো সালাদ, একদম কমপ্লিট ভাই।
দেখেন প্রতিটা শশা কিন্তু আলাদা আলাদা করে এক দুইয়ের মতো করে কিন্তু গুনতে পারবেন। দেখেন কতটা সুন্দর কিন্তু হইছে, প্রত্যেকটা একেবারে আলাদা আলাদা কিন্তু একবারে দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন। ওয়াও, কতটা সুন্দর কিন্তু হয়ে গেছে, চমৎকার।
ভাই এটা আপনাদের হোটেলে লাগে, বাসা বাড়িতে লাগে, যে পেঁয়াজ আপনি যেরকম হোটেলে কাটতে অনেক সময় লাগে।
ওকে দেখে তো দর্শক আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আপনাদেরকে দিব এই মেশিনের দাম কমেন্ট করার জন্য। 1 মিনিটের মধ্যে কিন্তু আপনাদেরকে এই মেশিনের দাম কমেন্ট করতে হবে,
যারা শেয়ারকারী হবেন, শেয়ারকারীর জন্য এই 7 পিসের সেট একদম ফ্রি, টাকা ছাড়া।
টাকা ছাড়া, শুধু শেয়ার ডান কমেন্ট করবে।
শেয়ার ডান করবেন। আর যদি সিঙ্গেল নিতে চান এভাবে তাও পাবেন, দিতে পারবো, সমস্যা নাই।
ওকে,
আর এই যে একটা চুলা আর এলো ফুড প্রসেসর, দাম যদি বলতে পারেন এই দুইটা শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখন আপনাদের ভাই আরেকটা জিনিস আছে, করলা কি হবে?
বিচি আছে, ফাড়তে হবে, কাটতে হবে, দিলেই হবে।
কিচ্ছু করা লাগবে না, দিলি হবে, দিলি হবে।
হ্যাঁ, লাইনটা দিয়ে দেন।
এই যে লাইন দিচ্ছি ভাই, এটা আপনার লাইনটা একটু সমস্যা, আমি আরেকটা করে দেখাই।
ওকে, একটু সুইচ অন করেন।
আরেকটা জিনিস, এই যে ব্লেডগুলা আপনি চাইলে ব্লেড চেঞ্জ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। রবিন হাসান ভাই বলতেছেন খুব চমৎকার লাইভ। আসলেই দেখেন খুব চমৎকার লাইভ, আমরা কিন্তু আপনাদেরকে সরাসরি লাইভে কিন্তু করে কিন্তু দেখাচ্ছি। মাসুম মিল্লা উনি বলতেছেন এইটার দাম হবে 4550 টাকা। রিয়াজুল ইসলাম পাবেল ভাই 6500 টাকা হবে এই মেশিনের দাম।
ভাই তাড়াতাড়ি আপনারা দাম বলতে থাকেন,
ইউনুস সরকার, ওকে, সময় মাত্র 1 মিনিট।
সময় মাঝে আরো 1 মিনিট দিলাম, আরো 1 মিনিট দেওয়া হয়েছে, আপনারা দাম বলতে থাকেন, দাম মিলে যায় আপনারা গিফট পাবেন।
ওকে, আর 1 মিনিটের মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে। ওকে, এই যে আগে লোকাল ঘাড়ে ঘাড়ে বসাইতে হবে তাই তো?
জি
ওকে, ঘাড়ে ঘাড়ে বসান।
এই যে দেখেন ঘাটে ঘাটে কিন্তু বসাতে হবে, এই বসে গেছে।
আপনার লক আছে, লক দিলেই হবে।
হুম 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 ওকে, লাইনটা দিয়ে দেন।
আমি এটাও করে দেখাই।
ওকে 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 ওকে, ভাই কিন্তু নতুন আসছে লাইভে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং শুভকামনা কিন্তু থাকলো অবশ্যই।
এই যে লাইনটা
দেখতে পাচ্ছেন কত সুন্দর ভাবে কিন্তু দেখেন দিলেই হয়।
ভাই, জাস্ট দিবেন বের হয়ে যাবে
ওরে কলকলায়া পড়তাছে, মানে দেখেন
ভাই, কাটাকাটি ফাড়াফাড়ি কিচ্ছু লাগবে না, বিচি সহ দিয়ে দিবেন।
বিচি সহ,
এই যে দিয়ে দিছি, হয়ে গেছে, জাস্ট বিচি সহ দিয়ে দিবেন।
দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু দেখেন বিচি সহ কিন্তু হয়েই গেল।
এই যে দেখেন
ওরে ভাই একটু বন্ধ করেন। দেখেন মানে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে, 1 2 বলে কিন্তু আপনারা গুনতে পারবেন। তো দর্শক এই ধরনের একটা মেশিন আপনাদের যাদের বিশেষ করে বাসা বাড়িতে বা হচ্ছে ফ্যামিলি একটু বড় বা হচ্ছে বিরিয়ানি দোকান আছে, বিভিন্ন ধরনের হোস্টেল আছে, ছোটোখাটো রেস্টুরেন্ট আছে বা হোটেল আছে, আপনারা কিন্তু অনেক সবজি যাদের কাটা লাগে বা টুকটাক যাদের কাটা লাগে, আপনারা এমন একটা মেশিন কিন্তু নিয়ে নেবেন যেটা দিয়ে কিন্তু খুব চমৎকারভাবে কিন্তু করতে পারবেন।
এভরিথিং যা আছে সব কিছু করতে পারবেন।
আচ্ছা, আপনারা দর্শকরা কমেন্ট করতে থাকুক এই ফাঁকে। এই যে চুলা, কিন্তু ভাই সবার তো একটা কমপ্লেন আছে এই চুলা নিয়ে।
হ্যাঁ, কি কমপ্লেন বলেন
ভাই এই চুলায় তো পানি পড়লে ফাইরা যায় ভাই,
ভাই? আমি পানি দিয়ে চেক করে দিব, এটা 100% চেক করে দিব।
কি কন ভাই?
এই যে দেখ ভাই, কিচ্ছু লাগবে না, আমি আপনাকে দেখাই আপনাদের সামনে সরাসরি গরম করে এবং চালিয়ে দেখাই দিব, ঠিক আছে ভাই?
পুরা গরম করতে হইবে কিন্তু আগে। হ্যাঁ ওকে ওকে, ইনভার্টার তো?
ইন্ডাকশন ইনভার্টার সবাই আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এই যে দেখেন
ভাই কারেন্ট বিল কত, 2000 না 3000?
ভাই, যদি প্রতি মাসে 30 দিনে 3 বেলায় চালান, সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে মাসে 300 টাকা।
মানে দৈনিক 10 টাকা, মাসে 300 টাকা। এই চুলা আসলে রান্না বান্না হবে?
এই চুলা ভাই, নিয়ামা জাপানি চুলা।
আচ্ছা
আমি আপনাদের কথা কম কাজ বেশি, আমি কইরা দেখাই আপনাদের।
ওকে, ভাইয়ের কিন্তু একেবারে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনাদেরকে লাইভে কিন্তু আমরা দেখাবো দর্শক। ওকে অন করে দেন।
আমি আপনাদের অন করে দিচ্ছি।
হুম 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 ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে অন করতে হবে। হ্যাঁ
অন না, আপনার লাইনটা সমস্যা তো,
ওকে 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 ওকে, লাইনটা একটু দিয়ে দিবেন ঠিকভাবে, একটু ঘোরায় লাগান।
এই সকেটটা আপনার সমস্যা, আপনারা কমেন্ট করতে থাকেন, আরো 1 মিনিট সময়।
আপনারা এটার প্রাইস কমেন্ট করতে থাকেন। দেখেন কত সুন্দরভাবে কিন্তু কাজ কিন্তু করা হয়ে গেছে, দেখেন চমৎকার, ওয়াও সুন্দর। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়ে গেল।
এই যে ভাই হয়ে গেছে
ও চুলা কি ভাই, বুঝলাম না তো ব্যাপারটা, মানে কি এমনি চলবো না?
ভাই, এটা তো ইন্ডাকশন, এটা তো ইন্ডাকশন ভাই।
হ্যাঁ রে মি, আগে কইবেন না, মানে দর্শকদের সাথে আজকে মজা লইলেন।
দেখলাম কে বলতে পারে কে বলতে পারে না, ঠিক আছে?
অনেকেই ভাববেন যে ভাই এতক্ষণ চেষ্টা করলেন চুলা তো ভাই চললো না, ঘটনাটা কি?
পানি বোতলটা দাও।
ঘটনা হয়েছে এইখানে না, ঘটনা হয়েছে এইটা হচ্ছে কিন্তু ইন্ডাকশন চুলা।
এটা ইন্ডাকশন চুলা, আবার এটা ইনফ্রারেডও আছে, যদি চান আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কিন্তু ভাই এই যে পাতিল আবার একটু সরাই, মানে এখন যত টিপেন চুলা চলবো না।
হ্যাঁ সরাইছেন না, চুলা জ্বলবো না। আপনার পাতিল শেষ, এটা কাজও শেষ। আবার পাতিল বসাবেন, আবার রান্না শুরু হইব।
আচ্ছা দেখেন,
আর এটা যে বলছেন আপনি ওয়াটার প্রুফ না, আমি আপনাকে প্রমাণ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে, আচ্ছা,
ঠিক আছে, এই যে দিলাম অফ অন,
হুম হুম হুম,
আপনার 1800 ওয়াট 2000 ওয়াট পর্যন্ত এটা। হ্যাঁ এই যে দিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এবার দেখি পানি বলক পারেনি আগে দেখেন, অনেকেই তো ভাববো যে চুলা আসলে চলে না, ঘটনা হইলো পাতিল ছাড়া চুলা চলে না।
ভাই, দেখাই দিতেছি তো। কেন পাতিল ছাড়া চুলা চলবো না তো? আপনার বাসায় বাচ্চারা থাকে, যখন আপনি চুলা রান্না করলেন, চুলা কিন্তু অন, পাতিল সরাই ফেলবেন, চুলা যদি হাত দেয় কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাতিল সরায় দিলে কিন্তু চুলা কিন্তু চলবে না। জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
ভাই গরম হয়ে গেছে তো।
আচ্ছা বলক আসতে থাকুক, এইদিকে আমরা এখন এটার মধ্যে কি কি থাকবে, কি কি পাবে একটু বলে দিবেন
আচ্ছা বলক আসুক, আমি দেখাই। এটার সাথে থাকবে হলো আপনার 5টা প্লেট।
ভাই। কোন ব্র্যান্ডের হবে এটা?
এটা হলো নিয়ামা Japan, Osaka Japan.
Osaka Japan.
আর এটা ওয়াট হলো আপনার 350 ওয়াট।
ওকে,
আর এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে আপনার 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের।
হ্যাঁ আপনারা কমেন্ট এখন বন্ধ করেন, যে কমেন্টের অফার ছিল অফার শেষ।
আচ্ছা এখন প্রাইসটা তাহলে বলে দেন।
হ্যাঁ এটার প্রাইসটা বলে দিই, এটা অনলি আগে আমাদের রেট ছিল 4500 টাকা, তো এটা অফার প্রাইস দিব বলছিলাম।
ওকে,
আর এটা অফার প্রাইস এখন হলো 3850 টাকা, মাত্র 3850 টাকা।
মাত্র সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবো।
ঠিকানাটা বলে দিবেন, কিভাবে আসবো জানিয়ে দিবেন।
আমাদের ঠিকানাও যদি সরাসরি আপনি আসতে চান, রাব্বি ক্রোকারিজ, আমাদের তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে।
ওকে,
আর দোকান নং হলো 406 407 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 18, নিচতলা, post office gate, post office gate.
হুম হুম, ওকে। আচ্ছা এই যে দেখতে ওরে ভাই বলক পারতেছে, আরে বাপ রে বাপ, চমৎকার ভাই।
এই ভাই হয়ে গেছে কিন্তু, দেখেন হয়ে গেছে।
একটু পাতলা সরান তো দেখি।
এই যে ভাই অফ হয়ে গেছে চুলা, পানি কিন্তু আছে,
এই যে দেখেন এখানে কিন্তু পানি, এই পানি সহ কিন্তু রানিং চুলা কিন্তু জ্বলতেছে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
আপনার চুলা কিন্তু অফ হয়ে গেছে।
আচ্ছা এখন চুলার দাম কত আর 7 পিস সেটের দাম কত একটু বলে দেন।
আপনি যদি 7 পিস নেন একবারে হোলসেল প্রাইস।
কি কি থাকবে ভাই, কি কি থাকবে?
এটার সাথে থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার একটা ফ্রাই প্যান, 16 সেন্টিমিটার একটা মিল প্যান।
ওকে,
আর এটা কিন্তু আপনি ইন্ডাকশন করা আবার, এটা হলো এমজিসি লেখা আছে, ঠিক আছে।
ও হুম হুম হুম,
এটা আপনি সব চুলে ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে গেল 24 সেন্টিমিটার হলো একটা কড়াই, তারপরে থাকবে হলো আপনার 24 সেন্টিমিটার একটা সসপ্যান।
হুম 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 হুম,
এই হলো আপনার 7 পিসের একটা সেট।
ওকে ওকে ওকে,
আর এই সেটটা থাকবে হলো এমজিসিটা অনলি 3650 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই অফারগুলো সর্বোচ্চ 7 দিন থাকবে,
ওকে, মাত্র 3650 টাকায় কিন্তু এই সেট কিন্তু নিতে পারবেন। 7 দিনের অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন।
7 দিনের অফার।
ওকে, আর যারা চুলাটা নেবে সিঙ্গেল চুলা দাম কত?
ভাই সিঙ্গেল যে চুলাটা নিবেন, এটা আগে রেট ছিল 4800, 5200।
হুম হুম,
অফার প্রাইস বলছে, অফার দিব 7 দিনের অফার, অনলি 3850 টাকা, মাত্র 3850 টাকা।
মাত্র
নিয়ামা ওসাকা জাপান।
মানে চুলা নিয়ামা ফুড প্রসেসর নিয়ামা, সবই নিয়ামা।
নিয়ামা, সবই নিয়ামা।
আচ্ছা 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 ভাই, কেউ যদি আপনার কাছ থেকে ধরেন একটা ফুড প্রসেসর, একটা 7 পিস সেট, একটা চুলা, তিনটা যদি একসাথে অর্ডার করার সুবিধা আছে, কি থাকবে?
একটা ফুড প্রসেসর, 7 পিস সেট, চুলা অবশ্যই আছে। তিনটা যে একসাথে নেবেন, পুরা বাংলাদেশে 64 জেলার মধ্যে home delivery, cash delivery charge free.
Okay, চমৎকার। তার মানে ফুড প্রসেসর দাম কত?
Food এটা পড়বে হলো আপনার 3850,
এই যে 7 পিস সেট, চুলা,
3650। চুলা পড়বে 3850।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্ট আপনারা এসে দেখেও নিতে পারবেন।
নিতে পারবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।